উফ, হ্যাঁ এই যে বাইরে গরম।
ও তুমি যাও নাই? এই যে শুনো, আমার তো কইতেও ডর করতেছে, কেমনে যে কই।
কি কে
আরে স্বপ্নে দেখছি
কি স্বপ্ন দেখছে ওরা? স্বপ্ন দেখলে আবার তুই কইতি ডর করে তাহলে কোবা কে?
খাওয়ান লাগবো বুঝছা, আমার তখন কইতে ডর করতেছে যে কি খাওয়ান লাগবো। কমো শয়তান খাওয়ান লাগবো, শয়তান শয়তান।
কি কি খাবার লাগবো? তুই কষ কি এতক্ষণে?
এই যে শুনো ডর কে।
স্বপ্নে দেখছে শয়তান খাবার লাগবো।
হ
দেখছে হারাম জাতি কি স্বপ্ন দেখে নইছে, যাতা যাতা খাবার নিকে সেই স্বপ্ন দেখছে। মাইসে দেখে হলি মুংসি খাবার নাগে, মিসকিন খাবার নাগে, ও স্বপ্নে দেখছে শয়তান খাবার লাগবো।
আচ্ছা আমার স্বপ্নে আবার ওই রে লোকে
তুই তো স্বপ্নে কোন বেলে যাতা খাবি এই তাও
তা হচ্ছে কেমন কথা কয়। হ্যাঁ
কোনে যাই তাই কবছে এই শয়তান পাওয়া যাব, শয়তান দেখা যায়
শয়তান তো দেখা যায় না, তাই আমারে কই লোকে শয়তান খাওয়ানির লিগে?
কবছে। কার কাছে জিগাই যে এই শয়তান দাওয়াত দিমু, শয়তান কনে?
আমি এত শত বুঝি না, আজকের ভিতরে দুইটা শয়তান খাওয়ান লাগবো। তুমি যাই এখন কই আহোগা।
আরে গেতেছি আর কোনো স্বপ্ন পায় না, শয়তান দেখে নিছে কাজ জানি কোন কান কোন বলে তুইও মরবি আমারও মারবি।
ওই
এখন ওই শয়তান ব্যাগটা পারে আঙ্গু খাইয়া নিয়ে যাবে, আঙ্গু জাতা মাইরে মাইরে থুয়ে যাবো।
আরে না, ওরা মনে হয় পোলাও মাংস খায়, যাও নিয়ে আহো তুমি।
আচ্ছা এই যে তোমারে কই আর কত কবু কও কই যে এই সমস্ত পোশাক পাতি কইরা লেবেস্টি চুনু টুনু লইয়া ঘুরো না রোজা মাসে।
কি কি কও তুমি?
তোমার কই নাই, বারবার কই নাই?
আমি তো মানুষ না, বুঝো নাই?
হ্যাঁ
লিপস্টিক নিছি, মেকআপ নিছি, তাতে কি হয়েছে? সমস্যাটা কি এটা কও?
ও সমস্যাটা কি হয়েছে তুমি বোঝো নাই? এই সমস্ত জিনিস যারা ব্যবহার করে রোজার মাসে হ্যাঁ করে শয়তান করে কয়।
কি কি কইলা তুমি? তুমি আমার শয়তান কইলে? আমি শয়তান? হ্যাঁ, ওই ওই দুর্মুষা, এই শয়তান নাকি তোর সংসার করে খাও কি লিগে?
কি করি তাই
কি আমি শয়তান?
হ হ আমি শয়তানের নাকে বসবাস করি।
হ্যাঁ রবির বাড়িতে শয়তান? হায় হায়, এলাকা দিয়ে শয়তান দাওয়াত দিবেন নিয়ে ঘুরতাইছি, শয়তান পাইলাম না। এই বাড়িতে শয়তান দিয়ে আমি আর ফাঁক দিয়ে ঘুরতাইছি। যাইতি রবি চাচা শয়তান দাওয়াত দিয়ে তুই তুই দুইটা থাকি তাহলে দৌড়ে দাওয়াত দেবো।
তোর নাগাল শয়তানের নাকে আমি আর বসবাস করব না।
চাচা হ্যাঁ হ্যাঁ আপনি আমার বাঁচাইছেন চাচা, আপনি আমার বাঁচাইছেন।
কি রে বাবা বাবা,
হায় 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 হায়, ও শয়তান গো, আমি এলাকায় পাগল হয়ে গেছি গা। আমার বোন স্বপ্ন দেখছে দুইটা শয়তান খাওয়ার লাগবো। আমি শয়তান তালাশ করতে করতে আরাবন দিয়া সীতাঘাট দিয়া শয়তান পাইতেছি না। ইন্দা যাতে গেলা শুনলাম যে আপনার বাড়িতে শয়তান আছে। আমি আর দাও দাও দিমু, আপনি দুইটা শয়তান পাঠাবেন আমার বাড়িতে।
আমার গাদা জানি গনকার আমরা কি আসলে কি শয়তান? ও শয়তানের না
দেখেন আপনি গেলে একটু আগে কইলেন যে আমি শয়তানের নাকি বসবাস করি, তাহলে আমার বাড়িতে দাওয়াতটা খাইয়া তারপরে আপনি যা করেন করেন নি।
আর পাগল ফেলে বললাম।
আচ্ছা, আপনার মাথা কি তার ছিড়ছে? হ্যাঁ, আপনি শয়তান বাদ বলেছেন। এই আমাকে দেখে কি মনে হয় আপনি শয়তান?
এই আমি কি আপনার কথা কইছি? হ্যাঁ রবি চাচা কইলো যে আমি শয়তানের নাকি বসবাস করি, এই জন্য আমি দাওয়াত দিবেন গাইছি। আমি কি আপনার শয়তান কইছি?
আরে আরে না রে বাবা রে, তুমি ভুল বুঝছাও।
কে?
মানে ও কাপড় চোপড় পরে, যে দেখো কিবা কাপড় চোপড় পরে, লিপস্টিক নয়, এই যে কাজল জানি মাজল জানি ব্যাগ নয় রোজার মধ্যে।
হ্যাঁ আমি বুঝি না, শয়তান দুইটা পাঠাবেন আপনি ওর পাও দুইটা কই
পাগলের পালায় বললাম আমি শয়তান মামু গনে।
দুইটা শয়তান না খাওয়াইলে আমার বউ বাঁচবো না।
ওই শয়তান খাওয়ার না তোমার বউ স্বপ্নে দেখছে,
স্বপ্নে দেখছে দুইটা শয়তান খাওয়াও।
এটা আবার কোন ধরনের হবো না, আমি দিশা হইলাম না।
এই খুব কোনার বাজা না, বড় বড় আড়াই গেছি হিনো পাই না।
কি জানি।
কি আরা দেখুচ্ছ?
হ
ওই শয়তান তো তুই সারা পৃথিবীতে খুঁজে পাবি না।
কে
শয়তান কোন দেখা যায়? হ্যাঁ,
শয়তান না মানুষের ডর দেয় বলে।
ডর দেখায় ওই শয়তান তুই পাবি কনে? তা না, আমি তোর একটা যুক্তি, শয়তান তো ফিরান লাগবো।
হ্যাঁ হ্যাঁ শয়তান শয়তান দুইটা এটা হইলেও চলে।
হ্যাঁ, এখন এক হন, এক প্রকারের শয়তান আছে সেটা দেখা যায় না, আর এক প্রকারের শয়তান আছে এটা মানুষের উপরে ভর করে।
হ্যাঁ দেখা যায় না বড় করে। হ্যাঁ
এটা হইলো কোনটা তা জানো?
না না
জানোস না? আর গাদা, এই যে রোজা থাকে না রোজার মাসে, নামাজ পড়ে না, হ্যাঁ, এই জাতের মানুষ হইল শয়তান, খারাপ শয়তান
হ্যাঁ হ্যাঁ ও রোজা মাসে তারা রোজা থাকে না, নামাজ পড়ে না, ওরাই বলি বড় শয়তান।
না, বড় শয়তান।
তাহলে ওকে তো অবদান রাখবো।
ওই ঘরে দুইটা দাও দিবা,
কেরাবান থাকে না, ওরা স্বীকার করবো
এটা খুঁজে বের করে নেবো, বাড়ি করে দাও দেয়া দুইজন খেলে বার গেছে, খেলে দাও গা, সোজা বুদ্ধি।
দুইজন।
হ্যাঁ ঠিকই, হ্যাঁ আমি রোজা।
আপনি রোজা, আপনি তাহলে তো আপনাকে শয়তানের মধ্যে পড়েনি আপনারা।
আমি রোজা, আমরা এই নামে শয়তান কইছি, আরে আসলে শয়তান।
ও তাহলে যাই, তাহলে ওই না খাওয়াই লয়ে যাবো গা।
আচ্ছা, ওই না দুইটা দুইটা খিলাবার গেছে তো, তাহলে দুইটা ওই না দাও দিয়ে খাওয়াই যাও গা।
হ্যাঁ দুইটা। আচ্ছা তাহলে কিছু মনে করেন না যে কইছি, তাহলে গেলাম।
না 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 না, কি মনে। আচ্ছা
আচ্ছা
পাগল
দেখছেন আমাকে বলতেছে শয়তান দাওয়াত দিবেন নাকি? এ কি মনে করে যে আমরা বলে শয়তান? নাও করে নাও, আহা।
না, শয়তান খিলাবো জিনিসটা বলে হবন কি হবন দেখে দাদু হবন কত।
আপনি তো কম নেই, বেশি নিয়ে
বেশি খাইতে থাকেন না কে, খালি খাওয়া বেচাল পারেন। তা নাই হলো দাঁত খা না,
বাঘের দিয়ে সমান সমান নেই।
বাঘেরটা সমান সমান কি করবেন আপনি? ফাজিল লোক খান, খাওয়ার শেষ হলে বাদ দিবনি।
এই বেদব জানি কোনকার রোজা রমজানের দিন রাস্তার মধ্যে খাবার নিছে, রোজা থাকিস না?
থাকা হারি না দেখেই তো থাকে না, গ্যাস্ট্রিক।
এ থাকারস না কে? রোজার মাসে তোমার গ্যাস্ট্রিক করে। এই তুই
আমি খিদায় কষ্ট করা হয় না,
খিদাই কষ্ট করে হারো না, তাই অফিসে বইয়ে খাবার নিচাও।
হুম,
হ্যাঁ বেদব রাজা কোনকার। আনো আজান দেবে এখন নামাজ জানো মসজিদে
কোনে? হ্যাঁ পাগল হয়েছে, নামাজ পড়বো এলো একদিন।
কি দেখ কি কয় নামাজ পড়বো একদিন।
হ্যাঁ তাই তো না, কেরা এ বন্ধু কোনদিন মসজিদেই যায় নাই, নামাজ পড়বো একদিন।
কেন নামাজ পড়িস না তোরা? তুই
আমি আমার জীবনে মসজিদে যাই নাই না।
আনন্দ সুরা কর হারাম দাদারা, আমি ঘুরতে ঘুরতে আমার জাহান শেষ হয়েছে, এতক্ষণে পাইছি। ওই তোরা তো শয়তান, নামাজ পড়া হারস না, কোন দিনই পড়স নাই, রোজা থাকিস নাই কোন দিন?
আরে আমরা শয়তান মুখে নিকে না, কোন দিনও করি নাই, রোজাও করি নাই, কোন দিন রোজা থাকে নাই।
ভাই তোকে দুইটা পায়ে ধরে কই, দেখ আমার বাচ্চা আজকে তোকে জিয়াপত।
হ্যাঁ এনে কি কইন?
হ্যাঁ আমার বউ স্বপ্নে দেখছে দুইটা শয়তান খাওয়ার লাগবো, শয়তান তো পাইতেছি না। আর রবি চাচার কাছে শুনছি যারা রোজা থাকে না নামাজ পড়ে না এরাই হলি শয়তান।
হুম,
আমার বাচ্চা আপনারা যা যা খাবার চাবেন সন্ধ্যায় দাউদ ইফতার খুলবেন আমাকে তো, রোজা না থাকলে তাও ইফতার খুলবেন।
কি দেখি কোবার নিছেন আপনি, তাই নাকি?
হ্যাঁ
বন্ধু কি দেখি কয়?
ওই বন্ধু, আমরা না শয়তানের কাতারে পড়লাম।
হুর শয়তানের কাতার বুড়িকে শুন, আমরা তো রোজাই নে, যা দেয় খাবার দেয় তাই তো ভালো, পেট ভরলি হয়েছে, খাসির মাংস গরুর মাংস কই দিই।
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ।
আলিকল খাসির মাংস দিয়েন।
আচ্ছা, খাসি হোক পাড়া হোক, মানে মেলা পদ্ধতি আছে। তাহলে দাঁত রাখলেন, তাহলে নুন যাই গোসল টোসল করে রেডি হইয়া তাহলে আমার বাড়িতে যাবেন তো?
রাখছি রাখছি, গ্রহণ করছি। হ্যাঁ হাসিনি।
হ্যাঁ তাহলে যাবেন।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ কি ভাই, সারা রোজার মাসে রোজা থাকে না, আর কোন দিনও যারা নামাজ পড়ে না তারা হলে বড় শয়তান কি, তাই না?
আচ্ছা আচ্ছা, গোসল টাসল রেডি হই।